আচ্ছা, আপনি কত বছর বাচবেন? 60 বছর? কি কম হয়ে গেল? আচ্ছা, বড়জোর 70, না হয় 75 বছর। আর যদি খুব বেশি লাকি হন তাহলে 80 কিংবা তার একটু বেশি। টিক টিক করে সেকেন্ড সময় চলে যাচ্ছে, আর টুক করে একদিন হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে যাবে। একজন মানুষের কাছে যখন কয়েক শ কোটি টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা মানায়, কিন্তু যখন একটা মানুষের কাছে কয়েক শ টাকা থাকে তখন কিন্তু তাকে টাকার বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলেই আপনাকে সময়ের বিলাসিতা মানাতো। এত অল্প আয়ুতে মন খারাপ, কষ্ট, পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্ট করার সুযোগ কই? তার চেয়ে বরং নিজের ফ্যামিলিকে সময় দিন, ভালো বই পড়ুন, টুক করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গা থেকে। রাত জেগে আকাশ দেখুন, ভোরের সূর্য উদয় দেখুন, সন্ধ্যায় পাখিরা কিভাবে ঘরে ফেরে সেটা দেখুন, নদীর ঢেউ অনুভব করুন। একটু ভাবুন তো, যদি আজকের এই দিনটা আপনার অথবা আমার শেষ দিন হয়, তাহলে আপনার আমার পরিবারের কালকে কি হবে? অবশ্যই আল্লাহ দেখবেন, কিন্তু এই পরিবার আর নিজের জন্য যে এত সময় নষ্ট করছি তার কি হবে? তাই আসুন আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি। আজকের দিনটাতে সফল না হলেও পরকালের জীবনে যেন সফল হতে পারি, ইনশাআল্লাহ।